বলো নাম কি? ভিউয়ার্স, এইটা হচ্ছে রাজার বাড়ি, যে রাজা ছিলেন এখানকার। আর এই পাশে যেটা, ওটা হচ্ছে রানীর বাড়ি।
খুব সুন্দর একটা মসজিদ। আচ্ছা, বাংলাদেশে চলতে ফিরতে এত সুন্দর সুন্দর মসজিদ দেখতে পাওয়া যায় যে যেগুলো দেখলে আসলে মনটা জুড়িয়ে যায়। ঠিক সেম এটা হচ্ছে এই যে আর একটা মসজিদ। কি হচ্ছে গ্রামীণ বাংলার অপরূপ সৌন্দর্য। আসসালামু আলাইকুম, welcome to my channel Travel Biker. বন্ধুরা, আজ যাচ্ছি আরো একটি নতুন ট্যুরে। তো নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো সর্বপ্রথম বের হয়ে যেটা করব সেটা হচ্ছে যে ফুয়েল নিতে হবে। এশিয়া পাম্প থেকে ফুয়েল নিব। এক হাজার দেন, এক হাজার সাত দশমিক চুরানব্বই। বাইকার চলে এসেছি বগুড়া বাইপাস। আমার ট্যুরমেট সাথে মিট হবে, এই দেখা যাচ্ছে। তো আমার সাথে আজকে ট্যুরে যাচ্ছে অসীমদা, আর আছে অসীমদা অপু, আমাদের সিলেট ট্যুরে ছিল। ও খুব ট্যুর পছন্দ করে, ওর সুযোগ পেলেই চলে আসে আমাদের সাথে ট্যুর দেওয়ার জন্য। আর আজকের ট্যুরটা হচ্ছে অনেকটা বলা যায় যে কাকতালীয়, আবার হচ্ছে যে একটা হচ্ছে বাতিলকৃত ট্যুরের একটা হচ্ছে অংশ বিশেষ। কারণ আজ আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে চীনামাটির পাহাড় দেখার জন্য। ঈদের পরে আমাদের বিশাল একটা টিম নিয়ে, অনেক সহকর্মী এবং অনেক বাইকার নিয়ে, কিন্তু ঈদের পরে সম্ভবত সবার পকেটের অবস্থাই খারাপ, যার জন্য কেউ আর কোনো রেসপন্স করতেছে না। আর সেই ট্যুর প্ল্যানের অংশ হিসেবে যাচ্ছি আজকে হচ্ছে টাঙ্গাইলে। দেখি কি কি দেখতে পারি, কতটুকু দেখা যায়, যা দেখা যায় সবই আপনাদেরকে দেখাবো। কিন্তু থাকতে হবে তো ব্রো, সাথে না থাকলে, ভিডিও না দেখলে কিভাবে সবকিছু দেখাবো আপনাদেরকে। আমরা সর্বপ্রথম যাব হচ্ছে মহেরা রাজবাড়ি। পথে প্রান্তরে এই দেখেন কেমনে রাস্তা পার হয়। ও মাই গড, খুব সুন্দর একটা মসজিদ। আচ্ছা, বাংলাদেশে চলতে ফিরতে এত সুন্দর সুন্দর মসজিদ দেখতে পাওয়া যায় যে যেগুলো দেখলে আসলে মনটা জুড়িয়ে যায়। ঠিক সেম এটা হচ্ছে এই যে আর একটা মসজিদ। এটা সম্ভবত অনেকটা মডেল মসজিদের মতো, তবে I think এটা এই দুইটাই হচ্ছে কোনো কারখানার মালিকের পক্ষ থেকে বানানো হয়তোবা। আমরা আছি এখন হচ্ছে মৌচাক ফ্লাইওভারে, আনসার ভিডিপি একাডেমি, এটা হচ্ছে শফিপুর আনসার একাডেমি যেটাকে বলে। আনসারদের এখানে ট্রেনিং করানো হয়। আর ভিতরে খুব সুন্দর, যতটুকু শুনেছি আমি, কিন্তু কখনো যাওয়া হয়নি। কয়েকটা পিকনিক স্পটও নাকি আছে এখানে।
অনেকদিন পর এখানে আসলাম। এটা হচ্ছে কালিয়াকৈর মোড় বা চন্দ্রা বাইপাস যেটাকে বলা হয়। অনেক বছর পর আসলাম, কত বছর পর আসলাম সেটা আমি নিজেও বলতে পারবো না আর কি। অ্যাটলিস্ট আট দশ বছর তো হবেই। আমরা এই মুহূর্তে হচ্ছে টাঙ্গাইল হাইওয়েতে উঠে গেছি। এই রোডে সর্বশেষ এসেছিলাম দুই হাজার বারো তেরো সালের দিকে, এরপরে আর এই রোডে আসিনি। তো শুনেছি যে এই রোডে অনেক কাজ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমরা দুইটা বাইক একসাথেই যাচ্ছি পাশাপাশি। আর আজকে হচ্ছে চিল রাইড, আজকে টান হবে, ফান হবে। তো বাইকার্স ভালোই লাগতেছে রাইড করতে, মোটামুটি রাস্তা বলা যায় খারাপ না, ভালোই। তবে চিটাগং হাইওয়ে বা মা এক্সপ্রেস এর মতো অতটা স্মুথ না, তারপরেও ন্যাশনাল হাইওয়ে বলে কথা অবশ্যই ভালো। আমরা হাইওয়ে থেকে হচ্ছে লোকাল রাস্তায় নেমে গিয়েছি মহেরা রাজবাড়ির উদ্দেশ্যে। আর এইসব সিনারিও চিরায়ত বাংলার শাশ্বত রূপ, ফসলের মাঠ, ধান ক্ষেত, পাকা ধান, কাঁচা ধান, সুন্দর ধান ক্ষেত। কি হচ্ছে গ্রামীণ বাংলার অপরূপ সৌন্দর্য, চোখ জুড়িয়ে যায়। এই জায়গাটার নাম হচ্ছে সাওয়ালি বাজার, মির্জাপুর। এটা মির্জাপুর থানার অন্তর্গত সাওয়ালি বাজার। এখান থেকে জাস্ট আর এক কিলো দূরে, এটাই স্থানীয় বাসিন্দারা জানালেন আমাদেরকে।
বন্ধুরা, এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ি পুলিশ প্লাজা। পার্কিং কত করে ভাই? মোটরসাইকেল হচ্ছে বিশ টাকা, প্রাইভেট পঞ্চাশ টাকা, সিএনজি তিরিশ টাকা, আর হাইয়েস্ট হচ্ছে একশো, বাস একশো, আর বড় বাস হচ্ছে দুইশো।
টিকিট নিছেন? টিকিট নিছেন?
এটা হচ্ছে মহেরা জমিদার বাড়িতে দর্শনার্থী প্রবেশের সময় সীমা হচ্ছে নয়টা ত্রিশ থেকে তিনটা ত্রিশ ঘটিকা পর্যন্ত। আমরা পিটিসি হচ্ছে ক্যান্টিন থেকে স্ন্যাক্স করতেছি।
এটাই হচ্ছে জমিদার বাড়ির প্রবেশ পথ। এটা হচ্ছে জমিদার বাড়ির পুকুর ঘাট। ফটো সেশন চলছে।
প্রিয় দাদা, দাদা ছাড়া আমার ট্যুর জমেই না।
হুম, হুম।
মনে হচ্ছে শেষ পর্যন্ত দাদাই আমার ট্যুরে একমাত্র বিশ্বস্ত সঙ্গী।
<laughs> অবশ্যই আপনার সাথে আহ, সঙ্গী হতে পেরে নিজেকেও খুব ধন্য মনে হচ্ছে।
দাদা রাত বারোটার সময় প্ল্যান করে ট্যুর করার জন্য।
এইসব ট্যুর শর্টকাট সময় হওয়া ভালো, বেশি প্ল্যানিং করলে ট্যুর শেষ, ট্যুর আর হবে না।
ভিউয়ার্স, এইটা হচ্ছে রাজার বাড়ি। যে রাজা ছিলেন এখানকার, সেই রাজার বাড়ি হচ্ছে মহেরা রাজবাড়ির রাজার বাড়ি। এটা বিল্ডিংয়ের খিলানগুলা লোহার তৈরি এবং কাঠের। উপরের যে বেসমেন্ট এগুলো সব কাঠ এবং লোহার। কয়েকশো বছর হয়ে গেছে, তারপরে এগুলো অক্ষত রয়েছে। বিশাল বিশাল গম্বুজ এবং প্লাট, তৎকালীন সময় সব প্লাট কীভাবে তৈরি করেছিল একমাত্র তারাই খুব ভালো জানেন। এখানে একটি ছোট চিড়িয়াখানা রয়েছে, এগুলো চিত্রা হরিণ। বলো এটার নাম কি?
হরিণ।
তুমি বলো তো এটার নাম কি? হরিণ। কেমন লেগেছে হরিণ তোমাদের কাছে?
ভালো।
ভালো লেগেছে? এখানে রয়েছে বেশ কিছু পাখি। এটা হচ্ছে ময়না। এই ময়না, বলো নাম কি? ময়না। আর এই পাশে রয়েছে ময়ূর, খুব সুন্দর একটা পাখি, এটার নাম কি আমি জানি না, খুবই সুন্দর। এখানে ঈগল, তারপরে বিভিন্ন ধরনের সরালি পাখি, এখানে রয়েছে লাভবার্ড। মানকি। ভিতরে একটি সুন্দর শিশু পার্ক রয়েছে। এইটা হচ্ছে ট্রেন। এখানে রয়েছে নাগরদোলা, স্লিপার সহ কিডসদের খেলার জন্য বিভিন্ন নৌকা সহ অনেক কিছুই রয়েছে এখানে। বাচ্চাদের নিয়ে এনজয় করার জন্য, ফ্যামিলি টাইম পাস করার জন্য সুন্দর একটা জায়গা হতে পারে। আপনারা চাইলে সারাদিনের প্ল্যান করে এখানে ঘুরে যেতে পারেন। রাজার সিংহাসন দিয়ে রাখছে নাকি এখানে? এটা হচ্ছে লাভ পয়েন্ট। এখানে বসার জন্য খুব সুন্দর সুন্দর বেদির ব্যবস্থা আছে। এখানে নিরিবিলি গল্প করার জন্য খুব সুন্দর জায়গা।
ভিউয়ার্স, আমরা এখন বেরিয়ে যাচ্ছি মহেরা জমিদার বাড়ি থেকে।